দেওয়ার জন্য এটাই বলবো যে আল্লাহ, মানুষ মারা গেলেও বলতে হয় আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ যা করে ভালোর জন্য করে। খারাপ হইলেও বলতে হবে আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহর উপরে সবার বিশ্বাস রাখতে হবে, যদি যতই খারাপ হোক না কেন। আজকে এসে দেখলাম তো মনে করেন যা মানে মোবাইলে করে দেখলাম, টিভিতে খবরে দেখলাম, আজকে এসে দেখলাম মানে ওইখানে দেখে এরকম অবস্থা লাগতেছে যে আমাদের এরকম অবস্থা, যাদের বাচ্চা এরকম হয়েছে, গার্জিয়ান এরকম হয়েছে, এখানে টিচার তো মারা গেছে, কোঅর্ডিনেটর বাচ্চাদের বাঁচাতে গিয়ে মনে করেন যে নিজে মারা গেছে। এখন মানে এটা মানে বলার মতন, আমি 2 দিন অসুস্থ অবস্থায় ছিলাম আমি এটা দেখার পরে, যে ওই বাচ্চা, ছোট ছোট বাচ্চাগুলো যে যেভাবে পড়েছিল সেভাবেই নাড়াচাড়া করার সুযোগ পায় নাই। মানে এটা দেখার পরে মনে হয় এটা মানে কেউই মানে এটা মানে সহ্য করতে পারবে না, এটা যে একটা অবস্থা। এখন আল্লাহ ওদের মনে করে যে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। এটা আসলে ভাইয়া বর্ণনা করার মতন ভাষা মনে হয় কারোর কোনো মানে মা বাবার কাছে নাই, কারণ কেউ ওই কল্পনাও করতে পারে না যে এরকম একটা ঘটনা আচমকা ঘটে যাবে। আমার মেয়ের টিচার আমাকে ফোন দিছে যে সামিয়া কোথায়? আমি বলছি কলেজে। কয় এরকম তো হয়েছে। আমি রান্না বান্না করতে পারি নাই, আমি লিটারেলি আমার শরীর মানে কাঁপতেছে, আমি মানে কথা বলবো ওটা আমি বলতে পারতেছি না। আমি তাড়াতাড়ি একটা গার্জিয়ানকে ফোন দিছি, পরে বললো যে না, এটা দিয়াবাড়িতে হয়েছে, 11 নম্বরে না। তাও আমি মেয়ের একটা খোঁজ পাইতেছি না। ম্যাডাম এই যে এফএমকে ফোন দিতেছি যে মেয়ের খবর কি, ম্যাডামের মোবাইলেও আমি মানে পাইতেছি না ম্যাডামকে, আমি টেনশনে বাঁচতেছি না এই জায়গায়। তারপরও আর যাদের এরকম হয়েছে এদের যে মানে কি অবস্থা, এটা মনে হয় এটা ভাষায় মানে বর্ণনা করার মতো না, এটা বর্ণনা করার মতন ভাষা মনে হয় না কারো কাছে আছে।
এই ঘটনার সময় কি আসলে আজকে আসছেন না কালকে বা পরশুদিন আসছেন?
না, আমি আসতে পারি নাই ভাই, আমি আজকে আসছি, কিন্তু আমরা তো সাথে সাথে দেখলাম, টিভিতে দেখতেছি, মোবাইলে ইয়ে করে দেখতেছি, সারাক্ষণ সব কিছু অনেক কিছুই দেখলাম। এখন সর্বোপরি এখন হয়তো আল্লাহ এই জায়গায় ওদের হায়াত শেষ হয়ে যাবে, এটা হইলো সর্বোপরি কথা। কারণ যতটুকু হায়াত আছে এর পর্যন্ত সবাই বাঁচবে, এখানে হায়াত শেষ হয়ে গেছে। এর হয়েছে সর্বোপরি হয়েছে সব শেষে শান্ত। এখানে এইটুকু এদের মানে আয়ু আছে, সময় শেষ হয়ে গেছে। কিন্তু তারপরে যত কিছু যাই বলি না কেন, মানে এই ঘটনাটা এত মানে দুঃখজনক, এত মর্মান্তিক, মানে বললাম না, এটা বলার মতো না আসলে। আমি বললে <laughs> আমি মানে আর বলতে পারতেছি না, মানে এই ছোটো ছোটো বাচ্চাগুলো এগুলো দেখার পরে মানে আর ভাষা <laughs> ইয়ে করতে পারতেছি না।
আসলে অনেক গার্জিয়ানরা তো মানে ঠিক 10 মিনিট পরেই ছুটি দিবে এরকম।
কারণ 1টা 6-এ এই ঘটনাটা ঘটছে, আর 1টার সময় মানে অনেক বাচ্চাদের ছুটি হয়ে যাবে। ওই কলেজে যে ওই পাশে তো হইলো মানে একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী হচ্ছে ওই পাশে, আর এটা হলো বাচ্চাদের ইয়া। আর এখানে আমি যে একটা মেয়ে বা ছেলের সাক্ষাৎকারে শুনলাম, মানে প্লেনটা ওই বিল্ডিং মানে লাগোয়া ঘেঁষা পরে আসছে আর কি, তখনই প্রচণ্ড একটা শব্দ হয়েছে। শব্দ হওয়ার পরে ওই প্লেনটা ক্র্যাশ করছে ইয়ার মধ্যে, মাঠের মধ্যে। ক্র্যাশ করার পরে এইখান থেকে মানে ক্র্যাশ করার পরে দিয়া খায়া তারপরে বাউন্স খেয়ে তারপরে মানে এই বিল্ডিংয়ের ভিতরে ঢুকে পড়ছে। ঢুকে পড়ার সাথে সাথে ব্লাস্ট হয়ে গেছে।